জানো না, সে যে আমার পতি নয়, সে যে তোমারও পতি, পতির পতি পরম পতি।
তোরে বলবো আমাদের দুঃখের কথা। এ জগতে তোর চরণে পাওয়ার জন্য কত কত ভক্ত সাধনা করে, কিন্তু তারা ভজন সাধন না জেনে তারাও তোকে পেয়ে যায়। কিন্তু যে ব্রাহ্মণে জানে অনাদির আদি প্রাণ গোবিন্দের সেবা ছাড়া পুজো হয় না, আজ সেই ব্রাহ্মণে তোরে চিনতে পারে না, তোর সেবা দেবে বটে, কিন্তু তুই যে
কৃষ্ণ নামে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। জয় মাইকের দাদা কোথায়?
আপনার মেশিনের পাশে যান।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে। ঠিক আছে, ফেলে দাও। জয় রাধে, জয় রাধে।
দুহাত তুলে বলে রে কৃষ্ণ না আনন্দে বাহু তুলে নাচে রে মনে হরি বলে।
আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে, আজ দুহাত তুলে
নাচে রে
হরি বলে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। একবার কৃষ্ণ বলে বাহু তুলে
নাচে রে মন হরি বলে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ
বলে বাহু তুলে আছে শুধু সুখ।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে।
30 বছর ধরে এই অনুষ্ঠান হয়।
এই যুগের হাওয়া বাতাস ভালো না, এই যুগটা বড় দুপুরবেলায় হচ্ছে পরিপূর্ণ ভরা যৌবন।
4 দিন ধরে এই 32 প্রহর লীলা সংকীর্তন হচ্ছে এবং যারা যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের এখানে গান শুনতে আসছে, আমরা ওদের সেবার ব্যবস্থা করেও রেখেছি।
যারা রয়েছে তারা
আগামী 2 তারিখ বিরাট নরনারায়ণ সেবারও আয়োজন করা হচ্ছে। এই নরনারায়ণ সেবায় প্রায় 10 থেকে 15 হাজার লোক আমাদের এখানে আমরা নরনারায়ণ সেবা দিই। আজকে আমাদের একটা আসর, অন্ন ভিক্ষার একটা আসর ছিল। এই অন্ন ভিক্ষার আসরে মারা গোটা গ্রামে অন্ন ভিক্ষা করে আমাদের কমিটিকে এসে দান করে।
আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল, কমিটির একজন সদস্য।